আইজকুর আমার সিম্পল রান্দা আর ডিনারর লাগি যেলা ফাঁকিবাজি আমি বার্গার বানাই, ওটার রেসিপি শেয়ার করমু। আশা করি আপনারা ভালা লাগবো। আসসালামু আলাইকুম, welcome to my Jaffnaz Tiny World. পয়লা আমি ভাত বয়াই দিছি, এর বাদে আমি রান্দার সব প্রিপারেশন লইলিরাম। পয়লা আমি পিয়াইজ ফলিয়া রাখছি, কাঁচামরিচ আর বাখর পাতা ফলিয়া দিছি। আর এখনো উড়ি বাজি করমু, এর লাগি উড়িরে সবটি আস্তা দইয়া ফলি লাইছি, ফলিয়া তুলি লাইছি। ওখানের মাঝে হলুদ আর পিয়াইজ দিয়া আর লবণ দিয়া আমি ডাইল বয়াই দিছি। আর এবারে দেখতে পাররা আমার ভাতও অই গেছে। আমার ভাত অই গেলে লাগে আসল কাম শেষ। আর এখন আমি ডাইলে বালাই গুটি লাইরাম, গুটিয়া এখন আমি বাগার দিমু। সিম্পল ভাবে আমি বাগার দেই, কে কে ওলা দেইন অবশ্যই কমেন্টো জানাইবা। তো আমি পয়লা তেল গরম করিয়া রসুন দিলাইছি, আর কয়টা কাঁচামরিচরে বালায় ভাঙ্গিয়া ডাইলর মাঝে দিলাইছি। আমার ডাইলর বাগার অই গেছে, আর বাখর পাতা দিয়া নামাই দিছি। আর এখন আমি উড়ি বাজি করমু, এর লাগি একটা ফ্রাইং প্যানো তেল লইছি, তেল গরম অইয়া আনলে তো পিয়াইজ দিলাইছি, দিয়া পরিমাণ মতো লবণ দিলাইমু, দিয়া বালায় পিয়াইজরে ব্রাউন কালার করিয়া বাজি লাইমু। এর বাদে আমি থুড়া হলুদ দিছি, দিয়া আবার পিয়াইজর লগে সবটা মিক্স করিয়া বাজি লাইমু। এর বাদে পিয়াইজ বালায় ভাজা অই গেলে আমি এক এক করি আমি থুড়া থুড়া করিয়া সব গুঁড়া মশলা দিলাইমু, মরিচর গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়া মিক্স করিলাইমু। করিয়া আগ থাকি ফলিয়া রাখা সব উড়ি দিলাইমু, দিয়া বালায় সবটা মিক্স করিলাইমু। করিয়া আমি কয়টা কাঁচামরিচরে আমি ফাড়িয়া দিলাইমু, দিয়া সবটা বালায় মিক্স করিলাইমু। ওলাখান সিম্পল ভাবে বাজি খাইতেও মজা লাগে, আর রানলে যে বালা লাগে। আর তো অপেক্ষা করমু আমি। আর ভাই দেখো, আমার বেবিয়ে সব পেপার ফ্রিজ থাকি বার করিয়া তাইন জাকির মাঝে রাখছইন, রাখে কিতা করতে।
4, 5, 6, 7, 8, 9, 10.
আর ওই আমার বাজিও অই গেছে, আমি ঢাকনা খুলিয়া বালায় লাড়িয়া একটু জরজরা অইলে বেশাইয়া বাখর পাতা দিয়া নামাই দিমু। ওলাখান সিম্পল ডাইল হো বাজি হো খাইতেও মজা লাগে, খার খার ওলা বালা লাগে, যে বেশি বালা লাগে কয়দিন বাদে ওলা খাইতে। আর পেট ভরি ভাত খাওয়া যায়। ও আস্তে আস্তে আমার রান্দা বান্দা। আর ওখানের মাঝে আমি ডিনারর লাগি বার্গার বানাইমু। এর লাগি আমি প্যাকেটর লেটুস লইছি, বার্গার স্টিক লইছি, শসা লইছি, এর বাদে বার্গার বান, এর বাদে চিজ লইছি, আলজেরিয়ান সস লইছি, মেয়োনিজ লইছি। ওখান আমি কয়টা স্টেকরে বালায় ফ্রাইং প্যানের মাঝে থুড়া তেল দিয়া বালায় বাজি লাইমু, বাজিয়া তুলি লাইমু। যেহেতু আমার বেশি ঝামেলা করতে জানা হয় না ডিনারর মাঝে, এত আমি ওলা সিম্পল ভাবে বার্গার বানাইলাই। আমার হাজবেন্ডও বালা পাইন, আমরাও খাই, আমার বেবিও বালা পাইন। অত স্টেক ভাজা অই গেছে, ওখান আমি বানর মাঝে সস দিলাইমু, দিয়া স্প্রেড করিলাইমু। এর বাদে শসারে পাতলা করি কাটিয়া দিলাইমু, বাদে স্টেক দিয়া আবার সস দিয়া লেটুস দিয়া এর বাদে চিজ দিলাইমু। এর বাদে মাইক্রো ওভেনর মাঝে 30 সেকেন্ড অপেক্ষা করমু।
চিজ মেল্ট হওয়ার লাগি। ও তো আমরার বার্গার অই গেছে। আশা করি আজকের ভিডিও আপনারার ভালা লাগছে। সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম। জাজাকাল্লাহু খাইর।